হে প্রভু আমার ঈশ্বর, তোমার স্তবগানে চতুর্দিক মুখরিত হোক। এই দৈব প্রকাশের সাহায্যে যাহার দ্বারা অন্ধকার আলোকে পরিণত হইয়াছে, যুগে যুগে ধর্মের পুনর্ব্যবস্থাপনা হইয়াছে, লিপিবদ্ধ ঐশী বাণী প্রকাশিত হইয়াছে এবং বাস্তব কর্মজীবনের বিস্তৃত ক্রমপত্র আবরণ মুক্ত হইয়াছে, আমি অনুনয় করিতেছি যে আমার এবং আমার সহচরদের উপর তাহা দিষ্ট করো, যাহা তোমার সর্বোৎকৃষ্ট প্রভার গৌরব রাজ্যে আমাদের উন্নত হইতে সাহায্য করিবে এবং সেই সমস্ত সংশয়ের কলঙ্ক হইতে মুক্ত করিবে, যাহা সন্দিগ্ধ চিত্তগণকে তোমার একত্বের ছত্রছায়ায় প্রবেশ করিতে বাধা প্রদান করিয়াছে। হে আমার প্রভু, আমি তোমার সেই সেবক যে তোমার করুণারজ্জু দৃঢ়ভাবে ধারণ করিয়া রহিয়াছে, তোমার অনুকম্পার আঁচল আঁকড়াইয়া ধরিয়াছে। আমার এবং আমার প্রিয়জনদের জন্য ইহলোক ও পরলোকের মঙ্গলময় সমস্ত কিছুর ব্যবস্থা করো। অতঃপর তাহাদিগকে সৃষ্ট জগতে তোমার অতি প্রিয় ভক্তগণের জন্য নির্ধারিত গুপ্ত উপহার প্রদান করো। হে আমার প্রভু, এই দিবসগুলিতে তুমি তোমার সেবকদের উপবাস পালনের আদেশ করিয়াছ। সে প্রকৃতি অতি সৌভাগ্যশালী যে সম্পূর্ণ নিষ্ঠা সহকারে উপবাস পালন করিয়াছে এবং তোমার ব্যতীত অন্য সমস্ত কিছু হইতে নিরাসক্ত হইয়াছে। হে প্রভু, আমাকে এবং তাহাদিগকে তোমার আজ্ঞা পালন করিতে, তোমার নিয়মপত্রের আদেশ অনুরূপ চলিতে সাহায্য করো। সত্যই ইচ্ছামতো কার্য করিতে তুমি সমর্থ। তোমা ব্যতীত অন্য কোনো উপাস্য নাই। তুমি সর্বজ্ঞ, তুমি সর্ববুদ্ধিমান, হে সর্বলোক স্বামী, তোমার সার্বিক স্তুতি হোক।